অনেক সকাল সকাল আজকে কিন্তু ভ্লগটা শুরু করছি। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো আজকের ভ্লগটা কিসের ওপরে হতে চলেছে। ইউটিউব থেকে তো পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট। তো ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি সবার প্রথমে যেই কাজটি করেছি, পেমেন্ট পেয়ে অনেক কাজ করেছি, সব তোমাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে। তবে হ্যাঁ, সবার প্রথমে আমি যেই কাজটা করেছি টাকা হাতে আসার সঙ্গে সঙ্গে, সেটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আজকের ভ্লগটা দুর্দান্ত হতে চলেছে, সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভ্লগটা দেখো, কোনোভাবে স্কিপ করো না, আশা করি ভীষণ ভালো লাগবে। তার আগে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি।
প্রথমেই আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভ্লগটা আপলোড করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা হয়তো জানো আমি ফার্স্ট পেমেন্ট কবে পেয়েছি, আর এটা কিন্তু ঠিক তার পরের দিন, সেদিনটি ছিল স্যাটারডে। তো স্যাটারডের দিন সকাল সকাল উঠে পড়েছি, মনে মনে পরিকল্পনা করেছি আজকে সব নিরামিষ রান্না করব। যাই হোক, নিরামিষ রান্নার সব প্রস্তুতি পর্ব এখানে চলছে। আচ্ছা, কি কি করছি সেটা ঝটপট বলে দিই। যেহেতু আমি তোমাদের বলি আজকে আমি পরিকল্পনা করেছি প্রথমে বাড়ির ঠাকুরের পুজো দেব, তারপরে কিন্তু মন্দিরে গিয়ে পুজো দেব। তো তার জন্যই আমি ভেবেছি যে আজকে একদম নিরামিষ সব আইটেম হবে। তো নিরামিষের মধ্যে রান্না করছি, এখানে দেখতে পাচ্ছ বই কচু, অনেকে অবশ্য জল কচুও বলে। তো যাই হোক, বই কচু জল কচু যাই হোক, সেটা আমি ভালো করে কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো টুকরো করে। এর সাথে এরকমভাবে আলুটাও কেটে নিয়েছি। তো এটা দিয়ে একটা ডালনা করব, আর সাথে আরও অনেক কিছু হচ্ছে। নিরামিষের দিন হলে যেটা হয় আর কি, মানে নিরামিষ হলেই অটোমেটিক্যালি কিন্তু আইটেম একটু বেশি হয়েই যায়। আর দেখবে মাছ মাংস ডিম এইগুলো রান্না করলে অল্প পদেই কিন্তু খাওয়া হয়ে যায়। তো এটা জানি না সবার অবশ্য নাও হতে পারে, মানে আমাদের বাড়িতে এটা হয়। তো ওইদিকে দেখলে তোমরা ছোটো ছোটো করে বেগুন ভাজা, ওটা শাকের জন্য রেডি হচ্ছে। এদিকে ছিল করলা আলু ভাজা, আর এখানে যে সবজিটা আমি ভেজে রেখেছি এটা হবে সকালে টিফিনের জন্য। মানে এই দেখো ডালিয়া ধুয়ে রেডি করে রেখেছি, আর সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, ওটা দিয়ে ডালিয়ার খিচুড়ি করে নেব। আর এদিকে ডাল তো থাকতেই হবে, আর তোমরা যারা আমার daily vlog দেখো তারা জানো ছেলের জন্য একটা ভাজা রাখতেই হয়। এই যে আলু ভাজা করে নিয়েছি পাতলা মুসুরের ডালের সাথে, ভাতও হয়ে গেছে। তো রান্নাবাড়ি কমপ্লিট। এখন দেখো আমি আমাদের বাড়ির সিংহাসনের ঠাকুর তোমাদের দর্শন করাচ্ছি। আমাদের বাড়িতে আপাতত কিন্তু একদম পুজো কমপ্লিট হয়ে গেছে। তো একটু ফল আর মিষ্টি দিয়ে বাড়িতে পুজো তো সেরে নিয়েছি, বাড়ির তো সব মোটামুটি কাজকর্ম কমপ্লিট। এখন আমি বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। সারাটা দিন মোটামুটি এইভাবেই কাটলো। সন্ধেবেলায় যাচ্ছি। আসলে মন্দিরে না দুটো টাইমে পুজো হয়, এক হচ্ছে যদি সকাল সকাল আসা যায় 12টার আগে, তারপরে 12টার পরে তো মন্দির বন্ধ হয়ে যায়। আর এক হচ্ছে তোমার একদম বিকেলে 4টার পরে যখন মন্দির খোলে তখন কিন্তু আবার পুজো শুরু হয়। তো আমার পক্ষে সকালে আসাটা একটু কষ্টকরই ছিল, কারণ এত সকালে কাজকর্ম থাকে, আর ছেলে যায়, হাজব্যান্ড যায় স্কুলে, তো রান্না বাড়ি এই সমস্ত চাপে আমি এই জন্য সন্ধেবেলাটাই বেছে নিয়েছি। আর এখানে দেখো পুজো সামগ্রী বিক্রি হচ্ছে, তো আমি বললাম যে পুজো দিতে যা যা লাগে আমাকে একদম একসাথে সব কিছু করে দেন। তো এখানে প্রদীপ দিল, ধূপকাঠি, তার সাথে আরও যাই হোক ওই সিঁদুর, আরও যা কিছু লাগে সব কিছু নিয়ে। আর আমি আগে থেকেই মানে তোমরা তো দেখলে ঠাকুরের জন্য বাড়িতে মিষ্টি কিনেছিলাম, তখনই কিন্তু লাড্ডু কিনে রেখেছিলাম। তো সেটা যাই হোক আগে থেকেই কেনা ছিল, সেইগুলো নিয়ে এই যে পুজো সামগ্রী হাতে নিয়ে মন্দিরের সিঁড়ি দিয়ে নেমে সোজা দেখো কত বড় একটা শিবলিঙ্গ, বিশাল বড় শিবলিঙ্গ। আর মন্দিরটা না ভীষণ ভালো লাগে, বিশেষ করে সন্ধেবেলায় আসলে চারিদিকের এই লাইটগুলো জ্বালানো থাকলে এত ভালো লাগে মন্দিরটা, দারুণ লাগে। তো যাই হোক, মঙ্গলবার আর শনিবার, বৃহস্পতিবার এইগুলো তো তোমরা জানোই যে বজরংবলীর কিন্তু মানে আমরা বার বলি আর কি, স্পেশালি এই দিনগুলো এসে পুজো দিতে পারলে একটু ভালো লাগে। তো আজকের দিনটা শনিবার, তো আমি চলে এসেছি হনুমান মন্দিরে। তো আজ আমি পুজো দিব বজরংবলীর। তো এখানে দেখো অলরেডি পুরোহিত কিন্তু চলে এসেছে, মানে পুজো শুরু হয়ে গেছে, এক এক করে সবাই পুজো দিচ্ছে। মন্দিরে তো পুজো শুরু হয়ে গেল, আমি পুজো সামগ্রী পুরোহিত মশাইয়ের হাতে তুলে দিয়েছি। তো পুজো হচ্ছে, এই সুযোগে তোমাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, তোমরা কারা বালুরঘাট থেকে এই ভ্লগটা দেখছো অবশ্যই জানিও, কারণ এটা কিন্তু বালুরঘাটের মানে অতি পরিচিত একটি মন্দির। আশা করি বালুরঘাটের দর্শক বন্ধুরা ঠিক বুঝতে পেরেছে, চিনতে পেরেছে। আর যারা বালুরঘাটের বাইরে, মানে যারা বাইরের দর্শক বন্ধু, যারা হয়তো জানো না, তাদের জন্য বলছি, এই মন্দিরে না বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার বেশ ভিড় হয়, পুজো দেওয়াটা বেশ চাপের হয়ে যায়, মানে অনেকেই কিন্তু আসে। এবং আমারও মানে অনেক দিন এর আগে আমি মাঝে মাঝেই আসতাম, তো অনেক দিন আমার মাঝে আসা হয়নি, বিভিন্ন কারণে একটু গ্যাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আবার এই যে এই সুযোগে পেমেন্ট পেলাম, এই সুযোগে আবার একটু মন্দিরে আসা হলো। তো এই দেখো পুজো একদম কমপ্লিট হয়ে গেল, সাথে সাথে পুরোহিত মশাই ভোগটাও দিয়ে দিলেন। আর এখন আমি এই মন্দিরটা বিশাল বড়, এখানে যে শুধুমাত্র হনুমানজির পুজো হয় তা কিন্তু না, এই মন্দিরে রয়েছে আরও নানান রকমের দেবদেবী, তোমাদের দেখাবো। তো সামনেই এখন আমি তোমাদের নিয়ে যাব রাধা গোবিন্দের মন্দির আছে সেখানটায়। তো আগে আমি এখানে আরতি করে নিলাম আর একটুখানি প্রদক্ষিণ করে নিলাম। তো প্রদক্ষিণ আরতি সব হয়ে গেছে, এখন তোমাদের নিয়ে যাচ্ছি এই মন্দিরের সাথে একদম লাগানো যে মন্দিরটি রয়েছে, এখানে রয়েছে রাধা কৃষ্ণ। আর দেখো কি সুন্দর, মানে মুখটা দেখলেই না মানে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। আর তারপরেই কিন্তু রয়েছে শিব মন্দির। আর সব জায়গায় পুজো দিয়ে আপাতত আমি একদম বাইরে চলে এসেছি। মন্দিরের একদম ভেতরে কিন্তু ধূপকাঠি বা প্রদীপ যাই বলো বা মোমবাতি, সেইগুলো কিন্তু জ্বালানো মানে নিষেধ রয়েছে, সেগুলো জ্বালাতে দেয় না। এরকম একটা ট্রে করে দিয়েছে, আর এই ট্রের মধ্যে এসে তোমরা তোমাদের সেই ধূপকাঠি মোমবাতি যা কিছু আছে এখানটায় জ্বালিয়ে ভালো করে ভক্তি করে ভগবানকে প্রণাম করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের আপাতত পুজোর পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি যেই কাজটি করছি সেটা হলো আমার হাতে যে প্রসাদ রয়েছে সেই প্রসাদগুলো আমি ভেবেছি এখানে যারা রয়েছে তাদের মধ্যে বিলিয়ে দেব। তো ওনারা কিন্তু প্রসাদের অপেক্ষাতেই বসে থাকে। আর প্রসাদ সঙ্গে তোমরা যদি আরও কিছু সাহায্য করতে চাও, যেমন আমিও কিছু করেছিলাম প্রসাদ দেওয়ার পরে, সেটা আমি ভিডিও করিনি, কারণ ওটা আমার প্রয়োজন মনে হয়নি করার। তো ওনারা কিন্তু সন্ধেবেলায় এসে বসেই থাকে যে সামান্য কিছু যদি এখানে একটু সাহায্য পাওয়া যায়। তো যে যার মতন যথাসাধ্য এখানে সাহায্য করতে পারো। আমিও আমার সামর্থ্য মতন যেটুকু পেরেছি সেটুকুই আমি কিন্তু ওনাদের সাহায্য করেছি। তবে হ্যাঁ, এই ক্লিপটা অ্যাড করেছি, কিন্তু সেই ক্লিপটা আমার মনে হয়নি যে অ্যাড করাটা খুব দরকার, কারণ কিছু কিছু জিনিস আমি এর আগেও বলেছিলাম যে ক্যামেরা বন্ধ অবস্থায় না হয় থাক, সব কিছুকে ক্যামেরায় তুলতে হবে, দরকার নেই। তো যাই হোক, এখন আমার সময় শেষ, চলে যাচ্ছি। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সঙ্গে থেকো।